আজকে এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে সংহতি প্রকাশ করছি গোল্ডা জার্নালিস্ট সমাজের পক্ষ থেকে এবং একই সাথে বরিশাল ডিভিশনাল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আমি সংহতি প্রকাশ করছি। খুব সংক্ষিপ্তভাবে যে কথাটি আমি বলতে চাই তা হচ্ছে, গতকালের ঘটনায় এফডিসিতে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আমাদের কিন্তু সবার দিকে আমাদের অভিযোগ নয়। নিঃসন্দেহে বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নিঃসন্দেহে যারা চলচ্চিত্র অঙ্গনে কাজ করছেন কিংবা যারা শিল্পী তাদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ রয়েছে, কারণ বাংলাদেশের তারা শিল্প সাহিত্য সংস্কৃতি এগিয়ে নিয়ে যাচ্ছেন। যে সকল কালোজয়ী অভিনেতা এবং অভিনেত্রী আছে তাদের প্রতি আমাদের সম্মান আছে। কিন্তু শিল্পী সমিতির নাম নিয়ে যারা মাস্তানি করছেন, যারা সংস্কৃতিকে ধ্বংস করছেন, আমরা সাংবাদিক সমাজ কখনো বাংলাদেশের সেই সংস্কৃতিকে ধ্বংসের আমরা করতে দিব না। দুটো দাবি খুব সুস্পষ্ট। একটা হচ্ছে শিল্পী সমিতির যারা এই কাজে জড়িত হয়েছে, যারা মাস্তানি করেছে, তাদেরকে সাংগঠনিকভাবে বহিষ্কার করতে হবে, সুনির্দিষ্ট আমাদের এই দাবি। আর দ্বিতীয় হচ্ছে, যেহেতু আমার ভাইয়ের শরীরে আঘাত করেছে, রক্ত ঝরিয়েছে, সুতরাং এটি ফৌজদারি অপরাধ। এই অপরাধে তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনতে হবে, অবশ্যই আনতে হবে এবং অবশ্যই আনতে হবে। আর যদি তা না হয় তাহলে বলছি, আমার সামনে থেকে শুরু করে এখানে যারা সাংবাদিকতা করে, আজকে হয়তো কলম ধরেছে, আজকে হয়তো বুম ধরে আছে, কিন্তু প্রত্যেকে কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছে। বলছি, তারা কিন্তু অস্ত্র জমা দিয়েছে, ট্রেনিং জমা দেয়নি। সুতরাং ঘুম ফেলে কিন্তু আমরা আপনাদের মাস্টারের জবাব দিতে আমরা কিন্তু জানি। যদি এই প্রতিবাদের পর কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরাও দেখব। আসেন আপনারা এফডিসির পরিচয় রেখে বাইরে আসেন, আর আমরাও ঘুম আর খাতা কলম রেখে বাইরে আসি। খেলবেন, খেলতে আসেন তাহলে ওপেন ফিল্ডে দেখবো কে কত মাস্তানি করতে পারেন। আমরা ওই মাস্তানির দিকে যেতে চাই না। সিনিয়র সাংবাদিকরা আছেন, আবারও বলছি, এই অপরাধী যারা তাদেরকে অপরাধী হিসাবেই দেখেন, অনতি বিলম্বে তাদের বহিষ্কার করেন আর আইনের হাতে তাদেরকে ছেড়ে দেন। ধন্যবাদ সবাইকে আজকের এখানে উপস্থিত হওয়ার জন্য। বিশেষ করে আজকের এই টিপিএর সভাপতি আমাদের তাকবীর ভাই এবং জীবন ভাই সহ টিপিএর সবাইকে, অন্যান্য সংগঠনের সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ প্রিয় ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গতকালকে যে হামলা হয়েছে, সে হামলা সাংবাদিকদেরকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমি বলবো রাষ্ট্রের উপর হামলা হয়েছে। যারা আমার ভাইকে হামলা করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে আইনের আওতা নিয়ে আসুন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির বাগছাসের সভাপতি রাজা আলিম ভাই কথা বলবেন এখন।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি বাংলাদেশের বিপ্লবী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন লিমন ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সিসি আয়োজিত আজকের মানববন্ধন প্রতিবাদ সভার তৃতীয় সম্মানিত সভাপতি ও সেক্রেটারি, উপস্থিত সাংবাদিকদের অভিভাবক, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি ওমর ফারুক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি বাদশাহ আলম খান তপু, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি রাজা আলম, আমাদের বাচসাস নেতা মোনায়েম ইসলাম, আমাদের সাংগঠনিক সম্পাদক স্বর্গীয় মিলন, মহাসাধারণ সম্পাদক রাজ স্বপ্ন সহ গণমাধ্যম কর্মী এবং ভাই বোনেরা, আপনারা জানেন যে কালকে একটি দুঃখজনক ঘটনা ঘটেছে যে এই কিন্তু কোনো চলচ্চিত্র নাই, তারপর আমরা সাংবাদিক হিসেবে আছি তাদের উন্নয়ন এবং তাদের প্রচারের জন্য কাজ করতে। তাদের একটি অভিষেক অনুষ্ঠানে আমরা এসেও দাওয়াত পেয়েও এসেও আমরা যদি মাইর খাই, এদেরকে আর এক চুল ছাড় দেওয়ার ক্ষমতা আমাদের আর থাকবে না। এদের অবশ্যই বিচার করতে হবে। আমরা কালকে তাদেরকে দাবি দেওয়া দিয়েছিলাম চব্বিশ ঘন্টার মধ্যে এটা খোলা করতে এবং দোষীদের বিচার করতে। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের সারা বাংলা চলে গেছে, এখন পর্যন্ত তাদের তদন্ত কমিটি কোনো কার্যক্রম করে নাই। ওনাদেরকে বলবো চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা না করেন, আমরা সুষ্ঠু বিচারকে নিয়ে আমাদের অভিভাবক সংগঠনকে নিয়ে এই সুষ্ঠু বিচারের জন্য আমরা আইনের মতো যে কোনো ব্যবস্থা গ্রহণ করবো। এই জায়গায় আমাদের অনেকেই সিনিয়র নেতা আছেন, তারা বক্তব্য দেবেন। আমি আবারও সবাইকে উপস্থিত হওয়ার জন্য সাংবাদিক সমাজে আমরা এক এবং এক থাকবো। এখানে তৃতীয় নেতৃবৃন্দ, চলচ্চিত্র সাংবাদিক এবং প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ থাকবো, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ টিপু ভাইকে। তো আমরা আসলে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে সিনিয়র ভাইদেরকে একটু পরে দেওয়ার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন টেলিভিশন ক্যামেরা জার্নালিস্টের সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুব রহমান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।